আজ আমি অথেন্টিক কমলার জুসের ভিডিও নিয়ে হাজির হয়েছি। বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এই জুস বানিয়ে সকলের মন জয় করতে পারেন।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সবার প্রথম আমি এখানে 5টা কিনো লেবু নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো কমলা লেবু ব্যবহার করতে পারেন। এখন আমি কমলা লেবুগুলো মাঝখান থেকে দু আধখানা করে বীজগুলো সমস্ত বের করে নেব। বীজগুলো কিন্তু অবশ্যই বের করে নেবেন, না হলে জুস বের করার পর জুসটা কিন্তু তিতকুটে ভাব চলে আসবে। সমস্ত দানা বের করা হয়ে গেলে একটা চামচের সাহায্যে পাল্পটা খোসা থেকে বের করে নেব। আপনারা চাইলে কমলা লেবুর খোসা এমনি ছাড়িয়েও লেবুটা দানা বের করে ব্যবহার করতে পারেন। এরকম একইভাবে আমি সমস্ত লেবুগুলো সেপারেট করে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডিং জারের মধ্যে এই সমস্ত লেবু ট্রান্সফার করে দেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি বরফের টুকরো আর অল্প পরিমাণে একটু জল। এখন আমি সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন কত সুন্দর স্মুথভাবে ব্লেন্ড হয়ে গেছে। এখন একটা ছাঁকনির সাহায্যে আমি জুসটা পুরোপুরি ছেঁকে নেব। জুসটা এখন আমি ছেঁকে নিচ্ছি। এদিকে একটা পাত্রে আমি অল্প একটু নুন আর লঙ্কা গুঁড়ো ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর আমি দুটো কমলা লেবু উপর থেকে কেটে মাঝখান থেকে পাল্প বের করে নিয়েছি। এখন সেই কমলা লেবুর মুখে আমি এই নুন লঙ্কার মিশ্রণটা লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গ্লাসের মধ্যেও এই জিনিসটা করতে পারেন। এখন আমি এর মধ্যে অরেঞ্জ জুসটা ঢেলে দেব। 5টা কিনো লেবু ব্যবহার করে আপনারা কিন্তু অনায়াসে 2 গ্লাস পরিমাণ কমলা লেবুর জুস বানিয়ে নিতে পারেন। অথেন্টিক এই কমলা লেবুর জুসটা বাড়িতে কিন্তু একবার ট্রাই করতে পারেন, বাড়ির সকলের খুবই পছন্দ হবে। জুস পুরোপুরি তৈরি। এখন আমি উপর থেকে ছড়িয়ে দেব অল্প একটু চাট মশলা। চাট মশলা অল্প একটু ছড়িয়ে দিলে এই জুসের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আপনারা বাড়িতে কিন্তু এই রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন। বাড়ির বড় থেকে ছোট সকলেরই খুবই প্রিয় হয়ে উঠবে কমলার এই জুস। তার সাথে বলি, আমার চ্যানেলের এই জুসের ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।